মানে এনতে আমরা এই যে মরে গেছি না, মরে মসজিদ আর মরে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগত স্বাধীন ফার্নিচারের আরও একটা ভিডিওতে। আপনারা আজকে দেখতে পাচ্ছেন আমাদের শোরুম থেকে একটা গর্জিয়াস ডিজাইনের ডাইনিং টেবিল আমরা ডেলিভারি দিচ্ছি চাঁদপুর জেলার ফরিদগঞ্জ উপজেলার আটটা গ্রামে। আমাদের এক পুরনো কাস্টমার নজরুল ভাই এবং ওনার বোন এসে এই ডাইনিং টেবিলটি, রেডিমেড ডাইনিং টেবিলটি নিয়ে যাচ্ছে। ডাইনিং টেবিলটি সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের তৈরি, লেকার পলিশ করা, নকশাগুলো বলতে গেলে একেবারে চিকন নকশার মধ্যে। চেয়ারের ডিজাইনটা একটু আনকমন, উপরে গোলাপ গোলাপ ফুলগুলো দারুণভাবে ফুটানো। টেবিলের যেই নকশাগুলো আছে একেবারে চিকন কাজের মধ্যে, গোল্ডেন কালার করা, গোল্ডেন কালারটা অন্তত চমৎকারভাবে ফুটে উঠছে। চেয়ারের পায়া, হাইসা নকশাগুলো একবারে দারুণভাবে ফুটে উঠছে। এই চমৎকার ডাইনিং টেবিলটি আমাদের শোরুম থেকে কিছুক্ষণ মধ্যেই ডেলিভারি যাচ্ছে। ডাইনিং টেবিলের বিশেষত্বটা ওভারঅল সব মিলে ছয় চেয়ারের ডাইনিংটা সব মিলিয়ে অত্যন্ত চমৎকার একটা লুক আসছে। আমরা এইখানে দেখতে পাচ্ছেন চেয়ারের পায়ার যেই নকশাগুলো, উপরের বডির নকশাগুলো, গোলাপ ফুলগুলো ফুটানো, মাঝখানের ঘাড়িতে যে কাজগুলো আছে, নকশাগুলো আছে খুব সুন্দর মতো। আমাদের নজরুল ভাইয়ের বোন এবং নজরুল ভাই এসে এই ডাইনিং টেবিলটি রেডিমেড আমাদের কাছ থেকে কিনে নিয়েছে। আমাদের এই টেবিলটি দাম মোটামুটি নাগালের মধ্যেই, এর বাইরেও অনেক ডিজাইন আমাদের শোরুমে বানানো আছে, আপনারা এসে দেখে বুঝে নিয়ে যেতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা চাঁদপুর স্টেডিয়াম রোড, আবুলের দোকানের ঠিক দক্ষিণ পাশে, লাস ফার্মা ঔষধ ফার্মেসির সাথের বিল্ডিংটাই স্বাধীন ফার্নিচার। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।